ছক খোলা থাকলে করা থাকলে দেখে নিন কোন জায়গা থেকে বেসিক জায়গাগুলো দেখা হয়। যে অর্থপ্রাপ্তি একাদশ, অর্থাৎ সোর্স অফ ইনকাম। তারপর তো কোন কর্মের মধ্যে দিয়ে অর্থ ইমপ্রুভমেন্ট হবে সেটা আমি গাইড করব, কিন্তু কতটা পরিমাণ অর্থ সেম কারোর সাথে মেলালে কোনোদিন মিলবে না। আপনার নিজের সঙ্গে মেলান, আমি কী ছিলাম, কী আছি, কী থাকবো। তো একাদশপতি কোথায় কীভাবে আছে? একাদশ কাকে বলে? লগ্ন রাশি, চন্দ্র রাশি, রবি রাশি, তার মধ্যে লগ্ন রাশির গুরুত্ব বেশি, that is timing. সেখান থেকে লগ্ন কাউন্টার, তার একাদশ কী আছে দেখে নিন, সেই গ্রহটা কোথায় কীভাবে আছে আর সে কোন নক্ষত্রে আছে। নক্ষত্র কিন্তু সেই গ্রহটাকে ইন্টারনালভাবে পরিচালনা করছে। ওই কারণে আপেক্ষিকভাবে আমরা ভাবি এর তো প্রাপ্তিযোগে থাকার কথা, এর তো এত অর্থ হওয়ার কথা, কিন্তু বাস্তবে তার তো নেই। তার মানে তার নক্ষত্র ডিস্টার্ব রয়েছে। ওই যদি আর্থিক সচ্ছলতা তার অর্থ কর্মের মধ্যে দিই, কারণ ঘুমিয়ে থাকলে তার অর্থ আসবে না, তা সবাই কাজ করছে, তা সেখান থেকে যদি অর্থপ্রাপ্তি, তা অর্থ একাদশপতি কোথায় কীভাবে কার নক্ষত্রে আছে সেটাকে প্রতিকার করলেই আপনার আর্থিক সচ্ছলতা বৃদ্ধি ঘটবে সেই ফিল্ডের মধ্যে দিয়ে। ধরুন একটু আগে বললাম, কেউ ধান চাষ করলো, কারো দেখা গেল এক বিঘেতে কারো 18 মণ ধান হলো, কারো হয়তো 9 মণ ধান হলো, কারো হয়তো পোকা খেয়ে নিয়েছে। তা কোথায় 18 মণ, কোথায় 9 মণ? আমাদের গ্রাম বাংলার, আমাদের কৃষি প্রধান জায়গা, এখানে 14 মণ মিনিমাম হয়, 18-19 মণও হয়, কোনো কোনো ক্ষেত্রে 7 মণ 8 মণও পেয়ে গেছে। তাহলে তার স্টার পোকা তো লেগেছে, পোকা তো রমেশেরও লাগতে পারতো, কিন্তু শ্যামার লাগলো কেন? তার মানে তার স্টারটা সেই এফেক্ট আছে বলে 3 মাসে ধান ফলি কিন্তু সেম ধান পেলো না। তার মানে তার রোজগারটাও সেভাবে বেচতে পারলো না, সেভাবে সেই রোজগার হলো না। ঠিক সেরমভাবে ফিল্ডটা যেমন ডিসাইড করা, পাশাপাশি হচ্ছে সোর্স অফ ইনকামটা দেখতে গেলে কিন্তু একাদশপতি কোথায় কী নক্ষত্র আছে, এটা গেলে একটা পার্ট।